হারুন অর রশিদের অলৌকিক কাহিনী। এক. খলিফার দরবার। বাগদাদের আকাশে যখন সোনালি রোদ ঝরে পড়ত, তখন শহরের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে থাকত দুনিয়ার সর্বশ্রেষ্ঠ প্রাসাদ, খলিফার দরবার। সেখানে প্রতিদিন জড়ো হতো মন্ত্রী, কাজী, সেনাপতি, কবি, ব্যবসায়ী, দার্শনিক, এমনকি ভিক্ষুকও। খলিফা হারুন অর রশিদ সোনালি সিংহাসনে বসে ন্যায় বিচার করতেন। তার ন্যায় ও দয়ার কথা চারদিকে ছড়িয়ে পড়েছিল। কিন্তু খলিফা শুধু প্রাসাদের শাসক ছিলেন না, তিনি ছিলেন একজন খোঁজার মানুষ, রহস্য, জ্ঞান আর আল্লাহর রহমতের সন্ধানী। দুই. দরবেশের ভবিষ্যদ্বাণী। একদিন দরবারে এসে হাজির হলেন এক অদ্ভুত দরবেশ। তিনি বললেন, হে খলিফা, তুমি অনেক মহিমাময় কাজ করবে, অনেক অলৌকিক ঘটনার সাক্ষী হবে, কিন্তু জেনে রেখো, তোমার মৃত্যু হবে এমন এক রাতে যখন আকাশে আগুনের মতো আলো ছড়িয়ে পড়বে। সবাই স্তম্ভিত হয়ে গেল। খলিফা নীরবে তাকালেন দরবেশের চোখে। তিনি জানতেন এই ভবিষ্যৎবাণী কোনো মিথ্যা নয়, বরং তার জীবনের এক ছায়া হয়ে থাকবে। তিন. রাত্রির ছদ্মবেশে অভিযান। খলিফার আরেকটি অদ্ভুত অভ্যাস ছিল। তিনি প্রাসাদের চাকচিক্য ছেড়ে রাত্রির অন্ধকারে সাধারণ মানুষের পোশাক পরে শহরের রাস্তায় বের হতেন। মানুষ বুঝতেই পারত না এ যে খলিফা নিজে। একবার তিনি এক দরিদ্র বৃদ্ধার কাছে গেলেন। বৃদ্ধা তাকে চিনতে না পেরে বলল, আমাদের খলিফা নাকি দয়ালু, কিন্তু আমরা এখনও ক্ষুধার্ত। খলিফা কেঁদে ফেললেন। পরদিন তিনি গোপনে সেই পরিবারে খাবার ও স্বর্ণ পৌঁছে দিলেন আর মনে মনে প্রতিজ্ঞা করলেন, আমি কখনো প্রজাদের দুঃখ ভুলব না। চার. রহস্যময় বিচার। একদিন দরবারে এক অদ্ভুত মামলা এলো। দুই ব্যক্তি একই জিনিসের মালিকানা দাবি করছে। প্রথমজন বলল, এটা আমার পিতার সম্পদ। দ্বিতীয়জন বলল, না, এটা আমার কেনা। দরবার বিভ্রান্ত হয়ে গেল। তখন খলিফা গভীর চিন্তায় ডুবে রইলেন। হঠাৎ তিনি একটি কৌশল করলেন। তিনি বললেন, তোমরা দুজনেই যদি সত্যি হও, তবে এই জিনিসকে মাঝখান থেকে কেটে দুভাগ করে দাও। প্রথমজন চুপ রইল। দ্বিতীয়জন চিৎকার করে উঠল, না, এটা কাটতে দিও না, আমি ছাড় দিচ্ছি। খলিফা হাসলেন। তিনি ঘোষণা করলেন, যে নিজের দাবি ছাড়ল, আসল মালিক সেই। কারণ যার সত্যিকারের ভালোবাসা থাকে, সে কখনো ধ্বংস চায় না। মানুষ বলল, এ বিচার মানুষের নয়, আল্লাহর দেওয়া প্রজ্ঞার ফল।
পাঁচ, জাদুকরী উপহার। একদিন ভারতের রাজা দূত পাঠালেন। তারা নিয়ে এলেন এক বিশাল বাক্স। ভেতরে ছিল এক অদ্ভুত যন্ত্র, সোনালি ধাতুতে সূর্যচন্দ্র খোদাই করা, আর সূর্যের আলো পড়লেই ঘণ্টা বাজত, সময়ের হিসাব দিত। মানুষ অবাক হয়ে গেল। এ তো জাদু, কেউ বলল। না, এটা জিনদের কাজ, অন্য কেউ বলল। খলিফা মৃদু হাসলেও তিনি বললেন, এটা মানুষের জ্ঞানের ফল। আল্লাহ মানুষকে এত জ্ঞান দিয়েছেন যে সূর্যের আলোকে ব্যবহার করে সময় মাপতে পারে। জ্ঞানই আসল অলৌকিক উপহার। এরপর থেকে সেই যন্ত্র বাগদাদের বিস্ময়ের প্রতীক হয়ে গেল। কিন্তু খলিফার শত্রুও কম ছিল না। একবার মরুভূমির পথে তাকে আক্রমণ করা হল। চারদিক থেকে শত্রুরা ঘিরে ফেলল। তলোয়ারের ঝলক, রক্তের গন্ধ, মৃত্যু নিশ্চিত মনে হচ্ছিল। খলিফা আকাশের দিকে তাকিয়ে দোয়া করলেন। ঠিক সেই মুহূর্তে কালো মেঘ জমল, বজ্রপাত হল আর প্রবল ঝড় বৃষ্টি নেমে এলো। শত্রুরা ভিজে দিশেহারা হয়ে পালাল, কিন্তু আশ্চর্যভাবে খলিফা ও তার সঙ্গীরা রক্ষা পেলেন। সৈন্যরা বিস্ময়ে বলল, আল্লাহ খলিফাকে বাঁচালেন, আকাশই যেন তার পক্ষে লড়ল। সাত, আকাশের রহস্যময় আলো। বছর কেটে গেল। খলিফা বৃদ্ধ হলেন, অসুস্থ হয়ে পড়লেন। তখন তার মনে প্রায়ই ভেসে উঠত দরবেশের ভবিষ্যৎবাণী। এক রাতে শহরের আকাশ হঠাৎ আগুনের মতো লাল হয়ে উঠল। রঙিন আলো চারদিকে ছড়িয়ে পড়ল। মানুষ চিৎকার করে বলল, আসমানে আগুন, কিয়ামত নেমে এলো। প্রাসাদের ভেতরে খলিফা সেই আলো দেখলেন। তিনি শান্ত কণ্ঠে বললেন, এটাই সেই রাত। হে আল্লাহ, আমাকে ক্ষমা করো। তারপর তিনি কালেমা পড়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। আর আকাশের আলো আরও উজ্জ্বল হয়ে উঠল, যেন পুরো দুনিয়া তার বিদায়ের সাক্ষী হল। মানুষ কাঁদতে কাঁদতে বলল, আমাদের খলিফা ছিলেন রাজা, কিন্তু ছিলেন দরবেশও। তার জীবন যেমন রহস্যময় ছিল, তেমনি তার মৃত্যু হল অলৌকিক। এইভাবেই হারুন অর রশিদের নাম রয়ে গেল ইতিহাসে, একজন শাসক, এক অলৌকিক মানুষ, যার কাহিনী আজও আকাশের তারার মতো ঝলমল করে।
অলৌকিক ঘটনার পূর্বাভাস। বাগদাদের রাজপ্রাসাদে তখন বসন্তকাল। চারদিকে ফুলের সুবাস, গাছে গাছে কোকিলের ডাক, আর নদীর হাওয়ায় বইছিল এক প্রশান্তি। কিন্তু সেই শান্ত পরিবেশের মাঝেই যেন অদৃশ্যভাবে তৈরি হচ্ছিল এক রহস্যময় পরিস্থিতি।
খলিফা হারুন অর রশিদ কয়েক রাত ধরে অদ্ভুত কিছু স্বপ্ন দেখতে শুরু করলেন। এক রাতে তিনি দেখলেন একটি সাদা হরিণ রাজপ্রাসাদের দিকে ছুটে আসছে। হরিণটির চোখ থেকে টপ টপ করে পানি ঝরছে, যেন মানুষের মতো কান্না করছে। আর হরিণটির পেছনে অন্ধকার ছায়ার মতো কিছু অজানা শক্তি তাকে তাড়া করছে। ঘুম ভেঙে খলিফা চিন্তায় পড়ে গেলেন। তিনি আলেমদের ডেকে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন। কেউ বলল, এটা হয়তো আল্লাহর রহমতের ইঙ্গিত। আবার কেউ বলল, এটি শাস্তির পূর্বাভাসও হতে পারে। এমন সময় শহরের লোকেরা গুজব ছড়াতে লাগল। কেউ বলল, বনাঞ্চলে অদ্ভুত হরিণ দেখা যাচ্ছে, যা মানুষের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে। আবার কেউ বলল, রাতে তারা শুনেছে বনের ভেতর থেকে মানুষের কণ্ঠে কাঁদার শব্দ ভেসে আসছে। শহরের সাধারণ মানুষ ভয়ে কাঁপছিল, কিন্তু একই সঙ্গে কৌতূহলও ছিল প্রবল। কেউ কেউ বলছিল, এটি আল্লাহর কোনো নিদর্শন। অন্যরা বলছিল, না, এটা নিশ্চয়ই জিন বা শয়তানের খেলা। অন্যদিকে রাজপ্রাসাদের দরবারিরাও চিন্তিত হয়ে পড়ল। খলিফার নিকটতম সঙ্গীরা মনে করল কিছু একটা ঘটতে যাচ্ছে, আর সেটা হয়তো পুরো বাগদাদ নগরীর ইতিহাস বদলে দেবে। হারুন অর রশিদ গভীর চিন্তায় মগ্ন হলেন। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, যদি এ কোনো পরীক্ষা হয় তবে আমাকে ধৈর্য দাও, আর যদি এটি রহমত হয় তবে আমাকে কৃতজ্ঞ বানাও। কিন্তু তিনি বুঝতেও পারলেন না, খুব শিগগিরই সেই সাদা হরিণ সত্যিই তার সামনে এসে দাঁড়াবে এবং তখন থেকে শুরু হবে এক অলৌকিক কাহিনী, যা ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। হরিণের আগমন। সেদিন ছিল এক শান্ত সকাল। খলিফা হারুন অর রশিদ প্রাসাদের বাগানে বসেছিলেন। চারদিকে ফুলের বাগান, ফোয়ারার কলকাল ধ্বনি আর পাখির কূজন মিলেমিশে তৈরি করেছিল এক প্রশান্ত পরিবেশ। দরবারিরা দূরে দাঁড়িয়ে আলাপ করছিল, আর খলিফা কিছুক্ষণ কুরআন তিলাওয়াত শেষে গভীর ধ্যানে নিমগ্ন ছিলেন। হঠাৎ প্রাসাদের প্রহরীরা উৎকণ্ঠিত দৃষ্টিতে চেয়ে রইল দূরের দিকে। তারা দেখল প্রাসাদের ফটকের পাশ দিয়ে এক অদ্ভুত সাদা হরিণ দৌড়ে আসছে। হরিণটির শরীর যেন মুক্তোর মতো উজ্জ্বল, চোখ দুটি জ্বলজ্বল করছে, কিন্তু সেই চোখের ভেতরে ছিল অদ্ভুত এক বেদনার ছাপ। হরিণটি সোজা প্রাসাদের বাগানে ঢুকে পড়ল। বিস্মিত দরবারিরা অস্ত্র হাতে নিল, কিন্তু খলিফা হাত তুলে বললেন, না, কেউ ওকে আঘাত করবে না। হরিণটি প্রাসাদের মাঝখানে এসে থামল। শ্বাসপ্রশ্বাসে ক্লান্ত, মাথা নিচু, চোখ থেকে টপটপ করে পানি ঝরছে, যেন মানুষের মতো কান্না করছে। উপস্থিত সবাই হতবাক হয়ে গেল। কোনো দিন তারা এমন দৃশ্য দেখেনি। হঠাৎ হরিণটি ধীরে ধীরে খলিফার দিকে এগিয়ে এলো। সে মাথা নত করে বাগানের মাটিতে শুয়ে পড়ল, যেন কোনো ক্ষমা চাইছে। দরবারিরা ফিসফিস করে বলল, এ কি স্বপ্নের মতো নয় হুজুর? এটা নিশ্চয়ই আল্লাহর কুদরতের নিদর্শন। খলিফা গভীর দৃষ্টিতে হরিণটির চোখের দিকে তাকালেন। সেই চোখের বেদনা তাকে নাড়া দিল। তিনি আস্তে বললেন,
অদ্ভুত প্রাণী, তোমার চোখে মানুষের দুঃখ দেখছি। তুমি কে? কেন এভাবে আমার কাছে এসেছ? এবার হরিণটি অদ্ভুত ভঙ্গিতে মাথা তুলল আর তার ঠোঁট নড়ল। সবাই অবাক হয়ে গেল, কারণ হরিণটি মানুষের কণ্ঠে কথা বলতে শুরু করেছে। হরিণের কান্না ও প্রথম বাক্য। প্রাসাদের বাগানে নিস্তব্ধতা নেমে এলো। সকল দরবারি, প্রহরী, মন্ত্রী আর আলেমরা শ্বাস আটকে তাকিয়ে রইল হরিণটির দিকে। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছে, মাটিতে ভিজে উঠছে চারপাশ। তারপর হরিণটি কাঁপা কণ্ঠে বলতে শুরু করল, হে খলিফা, আমি কোনো সাধারণ প্রাণী নই। আমি একসময় মানুষ ছিলাম। আল্লাহর অবাধ্য হয়ে আমি গাফেল হয়ে পড়েছিলাম। আমার অহংকার, আমার লোভ আর আমার পাপ আমাকে এই অবস্থায় নিয়ে এসেছে। দরবারে উপস্থিত সকলে বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল। কারো চোখ বিশ্বাস করতে পারছিল না একটি হরিণ মানুষের মতো কথা বলছে। হরিণ আবার বলল, আমি ছিলাম বাগদাদেরই এক যুবক। শিকার, খেলাধুলা আর ভোগবিলাসে ডুবেছিলাম। নামাজ ছেড়ে দিয়েছিলাম, আল্লাহর কথা ভুলে গিয়েছিলাম। আমি মনে করতাম জীবন শুধু আনন্দের জন্য। কিন্তু হঠাৎ একদিন আল্লাহর গজব নেমে এলো। আমি হরিণে রূপান্তরিত হলাম। এ যেন আমার পাপের শাস্তি। সে থামল, গলা ধরে এলো। তারপর আবার কান্না ভেজা কণ্ঠে বলল, হে খলিফা, বছরের পর বছর আমি এভাবেই বন জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি। কেউ আমার আর্তনাদ বোঝেনি। আজ আমি আপনার দরবারে এসেছি, কারণ আমি শুনেছি আপনি ন্যায়পরায়ণ, দয়ালু আর আল্লাহ ভীরু। আল্লাহর কাছে আপনার দোয়া কবুল হয়। দয়া করে আমার জন্য প্রার্থনা করুন, যাতে আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। কথাগুলো শুনে দরবারে উপস্থিত অনেকে কেঁদে ফেলল। খলিফার নিজ চোখেও পানি এসে গেল। তিনি বললেন, সুবহান আল্লাহ, আল্লাহর কুদরতের কত অদ্ভুত নিদর্শন! নিশ্চয়ই এর মধ্যে আছে শিক্ষা, উপদেশ আর রহমতের রহস্য। বাগানের বাতাসে তখন হরিণের কান্না আর মানুষের বিস্ময়ের স্রোত বয়ে যাচ্ছিল। দরবারের বিস্ময় ও খলিফার সিদ্ধান্ত। হরিণের কণ্ঠস্বর স্তব্ধ করে দিয়েছিল পুরো দরবারকে। যে দরবারে প্রতিদিন কবি কবিতা আবৃত্তি করত, দার্শনিকরা জ্ঞান বিতর্ক করত আর মন্ত্রী সেনাপতিরা রাজনৈতিক আলাপ করত, আজ সেখানে নিস্তব্ধতা নেমে এসেছে। দরবারিরা একে অন্যের দিকে তাকিয়ে ফিসফিস করতে লাগল, এ কি সত্যি? আমরা কি স্বপ্ন দেখছি? একটি হরিণ মানুষের মতো কথা বলছে। কারো মুখ থেকে বেরিয়ে এলো, এটি আল্লাহর পক্ষ থেকে এক অদ্ভুত নিদর্শন। অন্যরা আবার ভয়ে কেঁপে উঠল, না, এটা নিশ্চয়ই জিন বা শয়তানের খেলা। অন্যদিকে খলিফার দরবারিরাও চিন্তিত হয়ে পড়ল। খলিফার নিকটতম সঙ্গীরা মনে করল কিছু একটা ঘটতে যাচ্ছে, আর সেটা হয়তো পুরো বাগদাদ নগরীর ইতিহাস বদলে দেবে। হারুন অর রশিদ গভীর চিন্তায় মগ্ন হলেন। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে রব, তুমিও আমার সঙ্গে এ দৃষ্টান্তের ভাগিদার হয়ে যাও। যদি তুমি সত্যি মানুষ হয়ে থাকো, তাহলে আমার কাছে কি আশায় এসেছ?
হরিণটি গভীর নিঃশ্বাস নিয়ে মাথা নত করল। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। হে খলিফা, আপনি যদি অনুমতি দেন, তবে আমি আমার অতীত জীবনের কাহিনী খুলে বলি, যে কাহিনী আমার পতনের, আমার শাস্তির আর আমার আজকের আর্তনাদের। দরবার নিস্তব্ধ হয়ে গেল। সবাই শোনার জন্য প্রস্তুত। আর খলিফা মাথা নেড়ে বললেন, বলো, আমরা শুনতে চাই। এভাবেই শুরু হলো এক গাফেল মানুষের জীবনের বেদনাময় কাহিনী, যা বাগদাদের ইতিহাস বদলে দেবে। হরিণের স্বীকারোক্তি, গাফেল জীবনের সূচনা। হরিণ কিছুক্ষণ নীরব রইল, যেন অতীতের অন্ধকার স্মৃতিগুলো বুকের ভেতর থেকে এক এক করে বের হয়ে আসছিল। তারপর সে ধীরে ধীরে বলতে শুরু করল, হে খলিফা, আমি একসময় ছিলাম বাগদাদেরই বাসিন্দা। আমার বাবা ছিলেন ব্যবসায়ী, সৎ আর আল্লাহ ভীরু মানুষ। শৈশবে আমি খুবই সাধারণ জীবন কাটিয়েছিলাম। মাদ্রাসায় পড়তাম, পিতামাতার অনুগত ছিলাম। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমি দুনিয়ার মোহে পড়ে গেলাম। প্রথমে আমি নামাজ অবহেলা করতে শুরু করলাম। ফজরের সময় ঘুম ভাঙলেও বলতাম, পড়ে পড়ব। আসরের সময় খেলাধুলায় ব্যস্ত থাকতাম। একদিন দুদিন ধীরে ধীরে আমার অন্তর কঠিন হয়ে গেল। নামাজের আলো নিভে গেলে মানুষের হৃদয় অন্ধকারে ডুবে যায়, আমি সেই অন্ধকারে হারিয়ে গেলাম। দরবারে উপস্থিত সবাই মাথা নিচু করে শুনছিল। যুবক আরও বলতে লাগলেন, তারপর শুরু হলো মন্দ বন্ধুত্ব। তারা আমাকে বলল, এসো, শিকার করব, আনন্দ করব, দুনিয়ার স্বাদ ভোগ করব। আমি তাদের সঙ্গে মিশে হারাম আড্ডায় গেলাম। ধীরে ধীরে মদ, গান, বাজনা, খেলাধুলা সবকিছু আমার জীবনে ঢুকে পড়ল। আমার মা কেঁদে কেঁদে বলতেন, বাবা, এ পথ ছাড়ো, নইলে সর্বনাশ হবে। আমি তাকে বলতাম, মা, তুমি তোমার আল্লাহর ইবাদত করো, আমাকে দুনিয়া উপভোগ করতে দাও। হায়, তখন বুঝিনি মায়ের কান্নাই ছিল আমার জন্য আল্লাহর সতর্কবার্তা। যুবক কান্নায় ভেঙে পড়ল। দরবারে অনেকের চোখ ভিজে গেল। খলিফা আসতে বললেন, তুমি আমাদের সামনে দৃষ্টান্ত হয়ে দাঁড়ালে। বলো, তোমার জীবনে সেই ভয়ঙ্কর মুহূর্ত কবে এলো, যেদিন তুমি মানুষ থেকে হরিণে পরিণত হলে? যুবক মাথা তুলে তাকালো, তার চোখে ভয়ের ছায়া। হে খলিফা, সেই সেটাই আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত।
বাগদাদের প্রাসাদের বাগান তখন যেন এক অদৃশ্য আলোয় ভরে উঠেছিল। হরিণের কান্না, দরবারের নিস্তব্ধতা আর মানুষের হৃদয়ের কম্পন সবকিছু মিলেমিশে তৈরি করেছিল এক ভিন্ন পরিবেশ। খলিফা হারুন অর রশিদ ধীরে ধীরে তার আসন থেকে উঠে দাঁড়ালেন। তার চোখ লাল হয়ে গেছে কান্নায়, কণ্ঠস্বর গভীর হয়ে উঠেছে। তিনি হাত তুলে আকাশের দিকে তাকিয়ে বললেন, হে সর্বশক্তিমান আল্লাহ, তুমি আসমান জমিনের মালিক। তুমি চাইলে পাপীকে ক্ষমা করো, চাইলে শাস্তি দাও। তুমি দয়ার সাগর, তুমি ক্ষমার মালিক। আজ তোমার এক বান্দা, যে নিজের গাফেলির কারণে হরিণে রূপান্তরিত হয়েছে, আমার দরবারে এসে কান্নাকাটি করছে।
হে আল্লাহ, তুমি তার তৌবা কবুল করো। তুমি যদি ক্ষমা না করো, তবে কে করবে? হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে হিদায়েত দাও, গাফিলির অন্ধকার থেকে মুক্তি দাও। খলিফার কণ্ঠ কাঁপছিল। তার দোয়া শুনে দরবারে উপস্থিত সবাই অঝোরে কাঁদতে লাগল। মন্ত্রী, সেনাপতি, প্রহরী, এমনকি দাসদাসীরাও হাত তুলে আল্লাহর কাছে কান্নাকাটি করতে লাগল। আমিন, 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 এই ধ্বনি ছড়িয়ে পড়ল চারদিকে। ঠিক সেই মুহূর্তে আশ্চর্য ঘটনা ঘটল। সাদা হরিণটি কাঁপতে শুরু করল। তার শরীর থেকে এক অদ্ভুত আলো বের হল। ধীরে ধীরে তার গায়ের রং বদলাতে লাগল, পায়ের ভঙ্গি পরিবর্তিত হল। সবার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। তারা দেখল হরিণটি ধীরে ধীরে মানুষের রূপ নিচ্ছে। অল্পক্ষণের মধ্যে বাগানের মাটিতে দাঁড়িয়ে আছে এক যুবক। মুখে অশ্রু, চোখে অনুশোচনা, দেহে দুর্বলতা, কিন্তু হৃদয়ে নতুন আলো। যুবকটি কাঁদতে কাঁদতে খলিফার পায়ে পড়ে গেল। হে খলিফা, আল্লাহ আমাকে মুক্তি দিয়েছেন আপনার দোয়ার বরকতে। আজ থেকে আমি আর গাফেল থাকব না, আমার জীবন আল্লাহর ইবাদতে কাটাব। প্রাসাদে তখন আনন্দশ্রু আর তাকবীরের ধ্বনি ভেসে উঠল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সেই ভয়ঙ্কর রাত, রূপান্তরের পূর্ণ কাহিনী। যুবক কিছুক্ষণ চুপ করে রইল। তার চোখ থেকে অশ্রু ঝরছিল টপ টপ করে। দরবারে এমন নীরবতা নেমে এলো যে মনে হচ্ছিল সবাই নিঃশ্বাস আটকে তার কথা শোনার জন্য অপেক্ষা করছে। যুবক ধীরে ধীরে বলতে শুরু করল, হে খলিফা, সেই রাতটি আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। আমি তখন আমার কয়েকজন বন্ধুর সঙ্গে ছিলাম। আমরা এক ধনী ব্যবসায়ী বাড়িতে আড্ডা দিচ্ছিলাম। চারদিকে আলো, সঙ্গীত, মদ আর হাস্যরস। আমি মনে করেছিলাম এই দুনিয়ার আসল আনন্দ। কিন্তু ঠিক তখনই মসজিদের মিনার থেকে ভেসে এলো এশার আজান, হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালাহ। অর্থ, এসো নামাজে, এসো সফলতার পথে। আমার এক বন্ধু মজা করে বলল, চল নামাজ পড়ে আসি। আমি হেসে বললাম, আমরা তো স্বর্গেই আছি, নামাজ পড়ে কি হবে? ওরা সবাই হেসে উঠল। কিন্তু হে খলিফা, আল্লাহর ধৈর্য যখন শেষ হয় তখন হাসি কান্নায় পরিণত হয়। যুবক আবার থামল, তার কণ্ঠ ভেঙে যাচ্ছিল। আড্ডার মাঝেই হঠাৎ করে চারপাশ কেঁপে উঠল। মনে হল বজ্রপাত আমার চারপাশে পড়ছে। আকাশে কালো মেঘ জমল, বজ্র গর্জে উঠল। আমার শরীরে অদ্ভুত কাঁপুনি শুরু হল। আমি চিৎকার করলাম, আমাকে বাঁচাও! কিন্তু আমার বন্ধুরা আতঙ্কে পালিয়ে গেল। আমার হাত শক্ত হয়ে গেল, পা বেঁকে গেল, ঠোঁট দিয়ে মানুষের ভাষা বের হচ্ছিল না, বরং বের হচ্ছিল অদ্ভুত গোঙ্গানি। আমার বুক চিরে ব্যথা হচ্ছিল, চোখ ঝাপসা হয়ে যাচ্ছিল।
মুহূর্তের মধ্যে আমি মাটিতে পড়ে গেলাম। যখন আবার চোখ খুললাম, তখন দেখলাম আমি আর মানুষ নই, আমি হরিণে রূপান্তরিত হয়ে গেছি। যুবক কান্নায় ভেঙে পড়ল। তার বুক কাঁপছিল, অশ্রু গড়িয়ে পড়ছিল দাড়িতে। হে খলিফা, সেই মুহূর্ত ছিল আমার জীবনের ভয়ঙ্করতম মুহূর্ত। আমি চারদিকে তাকালাম, মানুষের চোখ দিয়ে নয়, হরিণের চোখ দিয়ে। আমি দৌড়াতে শুরু করলাম বন জঙ্গলের দিকে। তখন থেকে শুরু হলো আমার দীর্ঘ নির্বাসন। দরবারে কান্নার ধ্বনি ছড়িয়ে পড়ল। অনেকেই সিজদায় পড়ে গেলেন, কেউ ফিসফিস করে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, আমাদের গাফিল করো না, আমাদের এমন শাস্তি দিও না। খলিফা হারুন আর রশিদ নিজের চোখ মুছলেন এবং বললেন, সুবহান আল্লাহ, আল্লাহর গজব যেমন ভয়ঙ্কর, তার রহমতও তেমনি অসীম। এখন আমাদের বলো হে যুবক, হরিণ হয়ে তোমার সেই দীর্ঘ বছরগুলো কেমন কেটেছে? যুবক মাথা নিচু করে বলল, হে খলিফা, সেটাই ছিল আমার সবচেয়ে কঠিন পরীক্ষা। বন জঙ্গলে হরিণ জীবনের কষ্ট। যুবক, সাবেক হরিণ, মাথা নিচু করে বলল, হে খলিফা, মানুষ থেকে হরিণে রূপান্তর হওয়ার পর আমি দৌড়াতে দৌড়াতে বন জঙ্গলের গভীরে চলে গেলাম। রাত তখন কালো অন্ধকার, চারদিকে নেকড়ের ডাক, শিয়ালের হাহাকার। আমি ভয় আর লজ্জায় কাঁপছিলাম। একসময় বুঝতে পারলাম আমার জিহ্বা দিয়ে আর মানুষের ভাষা বের হয় না, শুধু হরিণের মতো ডাক আসে। আমি কাঁদতে চাইলেও তা ছিল হরিণের গোঙ্গানি। তখন মনে হলো আমি পৃথিবীতে একা, আমি অভিশপ্ত। যুবক অশ্রুসিক্ত কণ্ঠে বলতে লাগল, সেই দিন থেকে আমার কষ্টের যাত্রা শুরু হলো। আগে আমি পিতামাতার ঘরে আরামে থাকতাম, কিন্তু হরিণ হয়ে আমাকে বন জঙ্গলে কাঁটা আর ঘাস খেয়ে বেঁচে থাকতে হতো। আগে আমি মসজিদের আজান শুনতাম, এখন শুনতাম শুধু বনের পশু পাখির ডাক। আগে আমার কাছে খাবার, পোশাক, আশ্রয় সব ছিল, এখন ক্ষুধায় কাতর হয়ে শুকনো পাতাও খেতে হতো। আগে আমি মানুষ ছিলাম, এখন পশুর পাল হয়ে গিয়েছিলাম। দরবারে অনেকেই শ্বাসরুদ্ধ হয়ে শুনছিল। যুবক চালিয়ে গেল, সবচেয়ে বড় কষ্ট ছিল একাকিত্ব। আমি মানুষের সান্নিধ্য চাইতাম, নামাজ পড়তে চাইতাম, কোরআনের তেলাওয়াত শুনতে চাইতাম, কিন্তু মুখ দিয়ে কিছুই বের হতো না। একদিন এক কাফেলা আমাকে ধরে ফেলল। তারা ভেবেছিল আমি এক অদ্ভুত সুন্দর সাদা হরিণ। আমাকে তারা বিক্রি করে দিল এক ধনী ব্যবসায়ীর কাছে। সেই ব্যবসায়ী আমাকে খাঁচায় আটকে রাখল। লোকেরা আমার দিকে তাকিয়ে বলতো, কি অদ্ভুত প্রাণী, কি সুন্দর। অথচ আমি চিৎকার করতে চাইতাম, আমি প্রাণী নই, আমি মানুষ, আমি গাফিলির শাস্তি ভোগ করছি। কিন্তু কেউই আমাকে বুঝতে পারল না।
যুবকের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। হে খলিফা, দিনগুলো যন্ত্রণায় কাটছিল, রাতগুলো আরও ভয়ঙ্কর ছিল। খাঁচার ভেতরে বসে আমি আল্লাহর কাছে কাঁদতাম যে হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো, তুমি চাইলে এক মুহূর্তই আমাকে মুক্তি দিতে পারো। কিন্তু বছর পার হয়ে গেল, আমি রইলাম হরিণ হয়েই। তখন বুঝলাম আল্লাহ তওবা কবুল করেন, কিন্তু কখন করেন তা শুধু তিনিই জানেন। হয়তো তিনি আমাকে দীর্ঘ কষ্ট দিয়ে শিক্ষা দিতে চেয়েছিলেন। খলিফা হারুন অর রশিদের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি বললেন, সুবহান আল্লাহ, আল্লাহ বান্দাকে শিক্ষা দেওয়ার জন্য কত ভিন্ন ভিন্ন পরীক্ষা দেন। যুবক মাথা নিচু করে বলল, হে খলিফা, এভাবেই দীর্ঘ বছর কেটে গেল। অবশেষে একদিন ব্যবসায়ী আমাকে বিক্রি করতে চাইল রাজপ্রাসাদে উপহার দেওয়ার জন্য। তখনই আমি আপনার দরবারে পৌঁছলাম। আজ আমি আবার মানুষের রূপ পেলাম, আল্লাহর রহমতে আর আপনার দোয়ার বরকতে। তওবা ও শিক্ষার অঙ্গীকার। যুবক সাঈদ তার চোখ মুছে দাঁড়িয়ে বলল, হে খলিফা, আমি যখন আবার মানুষের রূপ পেলাম তখন আমার ভেতরে শুধু একটাই শব্দ বাজছিল, তওবা, তওবা, তওবা। আমি আল্লাহর কাছে প্রতিজ্ঞা করছি, আমি আর কোনো নামাজ ছেড়ে দেব না, আমি আর কোনো হারাম পথে পা বাড়াব না, আমি দুনিয়ার মোহে অন্ধ হয়ে আখিরাত ভুলে যাব না। আমি আমার বাকি জীবন মানুষের কাছে শিক্ষা ছড়িয়ে দেব, যেন কেউ আমার মতো শাস্তি না পায়। তার কণ্ঠ ধীর হল, হে খলিফা, আমি হরিণের জীবনে প্রতিটি মুহূর্তে কাঁদতাম। তখন বুঝেছি মানুষের জন্য আসল নেয়ামত হল ঈমান, নামাজ আর আল্লাহর আনুগত্য। যদি কেউ এগুলো হারায় তবে সে পশুর চেয়ে অধম হয়ে যায়। আজ আমি আবার মানুষ হয়ে ফিরে এসেছি। আমি এই জীবনটা আল্লাহর রাস্তায় বিলিয়ে দিতে চাই। আমি কোরআন শিখব, মানুষকে শেখাব, গাফেলদের সাবধান করব, যেন তারা বুঝতে পারে আল্লাহর গজব কত ভয়ঙ্কর। দরবারে উপস্থিত আলেমরা কেঁদে উঠলেন। একজন বললেন, এ যেন যুগের জন্য শিক্ষা। আল্লাহ আমাদের অন্তরকেও গাফেলতার অন্ধকার থেকে রক্ষা করুন। খলিফা হারুন অর রশিদ শান্ত কণ্ঠে বললেন, হে সাঈদ, তোমার কাহিনী শুধু এক গল্প নয়, এটি আমাদের জন্য আয়না। আমি তোমাকে মাফ করলাম, আমি তোমাকে আশ্রয় দিলাম। তুমি এখন থেকে আমার দরবারে আল্লাহর ভয়ে আর তওবার দাওয়াত দেবে। তোমার কণ্ঠে হয়তো হাজারো গাফিল হৃদয় জেগে উঠবে। যুবক কান্নায় ভেঙে পড়ল আর প্রাসাদের মেঝেতে সিজদা দিল। আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, তুমি আমাকে দ্বিতীয় জীবন দিলে। আমি এখন থেকে তোমারই হব, কেবল তোমারই। দরবারে সবার চোখে অশ্রু। আরেকজন ফিসফিস করে বলল, আজকের দিন ইতিহাসে লেখা থাকবে, হরিণের ঘটনা প্রজন্ম থেকে প্রজন্মে পৌঁছাবে।
হারুন অর রশিদের উপদেশ। খলিফা হারুন অর রশিদ যুবক সাইদের দিকে স্নেহমাখা চোখে তাকালেন। দরবার তখনও অশ্রু ভেজা, সবাই গভীর চিন্তায় নিমগ্ন। খলিফা ধীরে ধীরে দাঁড়িয়ে হাত উঁচু করে বললেন, হে আমার প্রজারা, আজকের এই ঘটনা আমাদের জন্য এক বিশাল শিক্ষা। আমরা প্রতিদিন আল্লাহর নেয়ামত ভোগ করি, স্বাস্থ্য, ধন, সন্তান, ক্ষমতা। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখি এগুলোর জন্য আল্লাহর কাছে কেমন জবাব দেব? এই যুবক ছিল ধনী, সুখী, সব পেয়েছিল, তবু গাফিলির কারণে এক রাতে হরিণে রূপান্তরিত হল। আল্লাহ যদি চাইতেন তবে সে হয়তো আজও পশুর মতো বনে ঘুরে বেড়াত। কিন্তু আল্লাহ দয়াময়, তিনি চাইলে শাস্তি দেন, চাইলে ক্ষমা করেন। তাহলে হে আমার প্রজারা, তোমরা আল্লাহকে ভয় করো, নামাজ প্রতিষ্ঠা করো, হারাম থেকে দূরে থাকো, দুনিয়ার মোহে আখিরাত ভুলে যেও না, কারণ আল্লাহর গজব একবার নামলে তা থেকে কারো পরিত্রাণ নেই। খলিফার কণ্ঠ ভারী হয়ে এলো। আমি হারুন আর রশিদ, যে খলিফা হিসেবে দুনিয়ার রাজত্ব পাই, আমি ভয় করি যদি আল্লাহর দরবারে ব্যর্থ হই তবে আমার সবকিছুই বৃথা। রাজ্য, প্রাসাদ, সৈন্য কিছুই আমাকে বাঁচাতে পারবে না। তোমরা সবাই আজ থেকে প্রতিজ্ঞা করো, নামাজ কখনো ছাড়বে না, মিথ্যা, প্রতারণা, জুলুম থেকে বাঁচবে, আল্লাহর পথে চলবে, যেন তার রহমত লাভ করতে পারো। দরবারে একসঙ্গে ধ্বনি উঠল, আমিন, আমিন। সবাই হাত তুলে আল্লাহর কাছে কান্নাকাটি করল। যুবক সাইদ খলিফার সামনে দাঁড়িয়ে বলল, হে খলিফা, আপনার নসিহত আমার অন্তর ভেদ করে গেছে। আজ থেকে আমি শুধু আল্লাহর পথে জীবন কাটাব। আমি চাই আমার কাহিনী সবার কাছে পৌঁছে যাক। খলিফা বললেন, তুমি নিশ্চিন্ত হও, তোমার কাহিনী আমি নিজ হাতে লিপিবদ্ধ করাব। ইতিহাস তোমাকে মনে রাখবে। তারপর তিনি সবার দিকে তাকিয়ে ঘোষণা করলেন, আজ থেকে সাইদ হবে আল্লাহর পথে দাওয়াতদাতা। তার মুখ থেকে যে উপদেশ আসবে তা তোমরা মন দিয়ে শুনবে।